বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে বরাবরই সবাইকে সুস্বাগতম ও জাজাকাল্লাহ খায়ের। আমি মোস্তাফিজুর রহমান, জুরাইন যাত্রাবাড়ি কমিশনার মোড় থেকে বলছি। একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে হাজির হলাম। পাঁচতলা বিশিষ্ট একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। খাঁচাটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই খাঁচাটা দেখেন, পাঁচতলা বিশিষ্ট একটা খাঁচা আমি নিয়ে হাজির হয়েছি কোয়েল পাখির জন্য। এই যে দেখেন, খাঁচাটার আগে আমি উচ্চতা বর্ণনা দিই। এই দিকে লম্বা, এটাকে বলে লম্বা বা দৈর্ঘ্য, এটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি মানে তিন ফিট। আর পাশে আছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি তেরো নম্বর তার দিয়ে বানানো, তেরো নম্বর তার দিয়ে বানানো। টেরের সাথে ফ্রি পাবেন, শুধু টেরের সাথে ফ্রি পাবেন। আর পাইপ, খাবার পাইপ, পানির পাইপ আপনারা আলাদাভাবে নিতে হবে। এগুলো আমরা বাহির থেকে কিনে দেই, আমাদের কারখানায় এগুলো নেই। এই যে দেখেন, এই যে তিনতলা পাঁচতলা বিশিষ্ট একটি কোয়েল পাখির খাঁচা, এটাই প্রায় আড়াইশো কোয়েল পাখি সেট আপ দিতে পারবেন, আড়াইশো কোয়েল পাখি। এই যে দেখেন একতলা, এই যে ডিম চলে আসবে, বারান্দা আছে আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বারান্দা আছে, আর ভিতরে আছে আঠারো ইঞ্চি। তাহলে টোটাল এই পাশে কত ইঞ্চি হলে এটা একটু দেখাইনি। এই যে এই থেকে এই পর্যন্ত আছে আপনার আঠারো ইঞ্চি, আর এখানে আছে আপনার ছয় ইঞ্চি, টোটাল আছে কত তিরিশ ইঞ্চি, ওই যে চব্বিশ ইঞ্চি সরি। তাহলে কোথায় এই যে বারান্দা সহ আপনাদের আছে কত চব্বিশ ইঞ্চি। এই যে যারা পাঁচশো এক হাজার পাখি কোয়েল পাখি নিতে চান তাদের জন্য আলাদা সেট হবে, তাদের জন্য আটচল্লিশ দেবো, আটচল্লিশ দেবো, আর চব্বিশ দেবো, বাহির ভিতরেই চব্বিশ থাকবে, তারপর বাইরে আবার দেবো কত ছয় ইঞ্চি, টোটাল তিরিশ ইঞ্চি থাকবে। তাহলে আমরা পাঁচশো এক হাজার কোয়েল পাখির সেটাও আপনাদেরকে দিতে পারবো। তাহলে এই খাঁচাটা একটু দেখতে থাকুন। কোয়েল পাখির খাঁচা পাঁচতলা, এক ভাই ঝিনাইদহ থেকে অর্ডার করছে, খাঁচাটা চলে যাবে। আর একটা কথা আমি বরাবরের মতন বলছি, আমাদের এখানে কোনো খাঁচা বানানো থাকে না, অর্ডার দিলে আমি বানিয়ে দেই, অর্ডার দিলে আমি বানিয়ে দেই, আমার এখানে কোনো খাঁচা থাকে না। আর এটা এম এস তার দিয়ে বানানো, তেরো নম্বর তার, অবশ্যই জং আসবে, জং আসবে হয়তো অনেক বছর পর, এক বছর পর পর রং করাবেন, কিন্তু খাঁচা মজবুত এবং খাঁচা আমি ফালাই দিলেও কিছু হবে না। এখান থেকে যদি ফালাই দিই, এটা মজবুত খাঁচা বানানো, তাই না? তেরো নম্বর তারের মজবুত খাঁচা, আমরা চিকন তারে নর্মাল তারের খাঁচা বানাই না, এই জন্য তুলনামূলক অন্য অন্য খাঁচার চাইতে আমাদের খাঁচার দামটা একটু বেশি পড়ে, এই জন্য আমরা একটু তুলনামূলক চাইতে একটু বেশি দাম পড়ে, কিন্তু শৌখিন যে একবার নেয় এ যাবৎ কেউ কমপ্লেন দেয় না। ইনশাল্লাহ আমরা ভালো খাঁচা আপনাদেরকে দেই। এই যে দেখেন পাঁচতলা বিশিষ্ট খাঁচাটা, এই যে দেখেন এই যে দরজা, এখানে ডিম চলে আসবে, এখান থেকে ডিম চলে আসবে, ওইভাবে বানানো। এই যে ঝিনাইদহ এক ভাই অর্ডার করছে, আজকের খাঁচাটা বুকিং হয়ে যাবে, বুকিং অলরেডি হয়ে গেছে, চলে যাবে কুরিয়ারে ইনশাল্লাহ। এই যে তাহলে আমি গুনি, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। এই যে পাঁচতলা, এম এস তার তেরো নম্বর তার দিয়ে বানানো, এম এস তার তেরো নম্বর তার দিয়ে বানানো। খাঁচাটা খুব সুন্দর, যারা শৌখিন ঘরে পালেন তাদের জন্য খুব উপকার হবে। এই যে আমি একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি আপনাদেরকে খাঁচাটা। ইনশাল্লাহ আশা করি সবাইকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। আর পায়া আছে ছয় নম্বর পায়া, ছয় ইঞ্চি পায়া আছে, ছয় ইঞ্চি পায়া আছে। আমি খাঁচাটা অনেক দূর থেকে দেখাচ্ছি। এই যে আমার ক্যামেরায় এখন ফুল আসছে, দেখতে পাচ্ছেন? আমার ক্যামেরায় ফুল আসছে। এই যে দেখেন, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন পিছনের সাইড, এই যে দেখেন সব দেখাই দিলাম। এই যে কোয়েল পাখির সেট আপ, এই হলো টেরের গ্যাপ, দেখছেন টেরের গ্যাপ। এটা টেরের গ্যাপ কত ইঞ্চি দেওয়া আপনার পায়া আছে, আপনার প্রায় ছয় ইঞ্চির মতন পায়া আছে। এই যে পায়া, খাঁচাটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, এই যে সঙ্গে থাকুন। আরও বিভিন্ন ধরনের খাঁচা আমরা বানাই, যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে। খাঁচাটা তো দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা খাঁচা। আমি আবার ভিতরের সাইড দেখাচ্ছি। এই যে এই যে কোয়েল পাখির খাঁচা, এই যে এখানে এটা দিয়ে দিছি বা পানির বাটি রাখার জন্য, পানির পাইপ যদি রাখতে চান রাখতে পারবেন, দুই সাইডে দুইটা দেওয়া আছে। এটা মজবুত খাঁচা, এখন যদি আমি ফেলে দিই কিচ্ছু হবে না ইনশাল্লাহ, খাঁচার কোনো ক্ষতি হবে না। তেরো নম্বর তাই অবশ্যই কেউ নামাজের টাইমে কল দিবেন না, নামাজের টাইমে কল দিবেন না, নামাজের পরে কল দিবেন। তাহলে আর যদিও কল দেন অসুবিধা নাই, পরে আমি ব্যাক করবো। যদি না ধরতে পারি মনে করবেন আমি কোনো কাজে ব্যস্ত আছি, পরে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আর এই খাঁচাটা চলে যাবে ঝিনাইদহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন খাঁচাটা কি সুন্দর একটা কোয়েল পাখির খাঁচা। এই।